Shulekha Rannaghor তো এইভাবে চিচিঙ্গে দিয়ে এক ধরনের পোস্ত করে দেখাচ্ছি, তা কিভাবে করছি আপনাদের সাথে শেয়ার করছি, তা পুরো ভিডিওটা দেখুন তাহলে। তা চলুন এই চিচিঙ্গে দিয়ে আলু ছাড়া পেঁয়াজ দিয়ে পোস্ত করে দেখাচ্ছি। আর যারা নিরামিষ খাও শুধু পেঁয়াজ ছাড়াও করা যায়। তা আমি এখন চিচিঙ্গেটা ভালো করে ছাড়াবো। এইভাবে নিলে ভালোভাবে খোসাটা ছেড়ে যাবে। পেঁয়াজগুলো কাটা হয়ে গেছে, আর এবার চিচিঙ্গেটা কাটছি। একদম কচি চিচিঙ্গেটা, এইভাবে একদম সরু সরু করছি। দেখো চিচিঙ্গেটা কত সরু সরু হয়েছে একদম। চিচিঙ্গে দেখো সব কাটা হয়ে গেছে, কিন্তু আমি কাটার আগে ভালো করে ছাড়িয়ে নিয়ে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে আর ধুবো না। এবার দেখো আমি কি করছি, আন্দাজ মতো নুন দিয়ে ভালো করে হাতে সময় থাকলে দশ পনেরো মিনিট রেখে দিলে এর যে জল আঁশটা আছে সেই জলটা বেরিয়ে যাবে। ভালো করে মাখিয়ে নিয়েছি। তো দেখো এখনই জল জল মতন হয়ে গেছে। তো আমি ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এদিকে পোস্তটা বাটার জন্য তৈরি করছি। পোস্তটা নিয়ে নিচ্ছি। দেখো এখানে চার চামচ পোস্ত আছে। প্রথম শুকনো একটু ভালো করে পাক দিয়ে নেব। শুকনো পোস্তটাকে দেখো গুঁড়ো করে নিয়েছি। এবারে জল দিয়ে আর কাঁচা লঙ্কা দেব। কাঁচা লঙ্কা দেখো ছখানা দিচ্ছি, এখানে ছোট ছোট টুকরো করে দিয়ে দেবো। এবারে গুঁড়ো করে নিচ্ছি, নিয়ে এবার আন্দাজ মতন জল দিয়ে ভালো করে আরেকটু পাক দিয়ে দিলে একদম মিহি হয়ে যাবে। তা পোস্তটা বাটা হয়ে গেছে। আর দেখো এখানে জলটা উঠেছে কতগুলো, আপনা আপনি জলগুলো বেরিয়ে গেছে। একটুখানি হাত দিয়ে চিপে নিলেই জলগুলো চলে যাবে। আর কতটা নরম হয়ে গেছে। এখন কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আমি সাথে এখানে তেলটা দিয়ে দিয়েছি সর্ষে তেল। আর সর্ষে তেলে পোস্তটা করলে ভালো টেস্ট আসে। তেলটা গরম হচ্ছে, তাই এইগুলো চিপে চিপে নিয়ে নিলাম একটা অন্য জায়গায় পাত্রে। আমি দিয়ে দিলাম প্রথম পেঁয়াজ। পেঁয়াজটা দেখো বেশি লাল করবো না, এমনি হালকা দিয়ে তেলের ওপরে তারপরে এটা দিয়ে দিলাম। দেখো গ্যাসটা পুরো একদম জোরে দেওয়া আছে, একদম সিমে নয়, সিমে দিলে আরও জল উঠে যাবে। একদম জোরে দিয়ে দেখো গ্যাসটাকে, আর ঢাকনা দেবো না, একদম চলে এসছে। আর তেলও বেরিয়ে গেছে, মানে সবই ভাজা ভাজা হয়ে গেছে একদম। গ্যাসটা কিন্তু জোরেই দেওয়া রয়েছে। আর এবার একটু মুখে দিয়ে দেখবো, যেহেতু আন্দাজ মতো নুনটা দিয়েছিলাম, নুনটা ঠিক আছে। এবার একটু হালকা করে মিষ্টি দিয়ে দিচ্ছি, নিলাম। এবারে ঢেলে দেবো পোস্তটা। এই সময় একটু গ্যাসটাকে সিমে রেখে দেবো। পোস্তটা সব ঢেলে দিয়েছি, আর একটুখানি সামান্য একটা ধুয়ে নিয়ে দিচ্ছি।
একটুখানি কিছুক্ষণ নাড়াচাড়া করে লাভিয়ে নিচ্ছি দু তিন মিনিট। দেখো গ্যাসটা পুরো বন্ধ করে দিয়েছি। এবারে আমি পরিবেশন করে দেখাচ্ছি কত সুন্দর ঝরঝরে হয়েছে। আর গরম ভাত দিয়ে যা লাগে দুর্দান্ত। একবার অবশ্যই পেঁয়াজ দিয়ে যারা করে খেয়েছেন এইভাবে চিনচিঙে দিয়ে করে খেয়ে দেখবেন, অপূর্ব লাগে খেতে। উপর দিয়ে একটু সর্ষে তেল ছড়িয়ে দিলাম, কাঁচা সর্ষে তেল। আর দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, কমেন্ট করতে ভুলবেন না। চিচিঙ্গের পোস্ত।